নমস্কার বন্ধুরা, আমি দীপা দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। একদম ঝাল ঝাল এই ফুলকপির রেসিপিটা একবার করে দেখো। ফুলকপির রেসিপি তো অনেক রকমের খেয়েছো, এইভাবে একবার ট্রাই করো বন্ধুরা। চলো বন্ধুরা শুরু করি আজকে ভিডিওটা। একদম ঝাল ঝাল এই ফুলকপির রেসিপিটা যে কোনো ভাত বা রুটি বলো সব কিছুর সাথে কিন্তু এটা জাস্ট অসাধারণ লাগবে বন্ধুরা। চলো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। এখানে কিন্তু ফুলকপিগুলো আমি ছোট ছোট করে এইভাবে কেটে নেব, কিন্তু এইভাবে ফুলগুলো ছাড়িয়ে নেব। এখানে আমার ছোট ছোট ফুলগুলোই লাগবে। এইভাবে কেটে নিচ্ছি ফুলকপি। তো বন্ধুরা এই তো চলে আসলো ফুলকপির রেসিপি খাওয়ার দিন। তো বন্ধুরা এখন ফুলকপির কিন্তু অনেক রকমের রেসিপি করে কিন্তু তোমরা খাবে বা খেয়েছো। তো এইভাবে করে একদিন অবশ্যই ট্রাই করবে আমার মতো করে। তো এখানে আমি সবগুলো ফুলকপি এইভাবে ফুলগুলো এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে নেব। চলো একলগে সবগুলো করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি ফুলকপিগুলো উঠিয়ে নিব, সবগুলো ফুলকপি এখানে মিক্সির বাটি নিয়েছি, মশলা করে নেব। এখানে নিয়েছি আমি রাই সর্ষে, এখানে দিয়েছি আমি দু চামচ। দিয়ে দিব এখানে আমি তিনটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিব কিছুটা নারকেল। তো অবশ্যই কিন্তু এই রেসিপিটাতে কিন্তু সামান্য নারকেল ব্যবহার করতে হবে। তো দিয়ে দিলাম নারকেল। দিব একটা চামচ গোটা জিরে। তো এটা আমি প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু আমি মশলাটা করে নিয়েছি। প্রথমে আমি শুকনো গুঁড়ে নিয়েছি, তারপর জল দিয়ে আমি পেস্টটা তৈরি করেছি। খুব সুন্দর করে করে নিয়েছি একদম প্লেন করে। তো এটাকে আমি সাইডে রেখে একটা নিয়ে নিব বোল। আর এই বোলে এখানে আমি ফুলকপির সাথে দুটো আলু দিয়েছি ছোট সাইজের, ছোট সাইজের দুটো আলু দিয়েছি আর টমেটো দিয়েছি ছোট ছোট করে কুচি কুচি করে। তো প্রথমে আমি এখানে বোলে আমি ঢেলে নেব। দিয়ে দিব টমেটো, সাথে দিয়ে দিব আলু। একদম ইউনিক বন্ধুরা, এইভাবে অবশ্যই কিন্তু করে খাবে। তো এখানে আমি দিয়ে দিলাম সবগুলো সবজি। আর এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো নুন।
দিয়ে দিব কালারের জন্য হলুদ, দিয়ে দিলাম কালারের জন্য হলুদ। এখন দিয়ে দিব মশলাটা, এখানে যে আমি করে রেখেছি এই মশলাটা দিয়ে দিব। তো মিষ্টি বাটিটা আমি কেচে কুচে ঢেলে দিব মশলাগুলো। একটা চামচ গোলমরিচ গুঁড়ো, একটা চামচ লঙ্কার গুঁড়ো, হাফটা চামচ চিনি, এখানে কাঁচা সর্ষের তেল, এখানে বড় চামচে তিন চামচ হবে। এখন কি করব, সবগুলো এভাবে একইভাবে মিক্স করে নেব মশলার সাথে। একদম খুব সুন্দর করে মিক্স করতে হবে। তো মশলার সাথে ফুলকপি আলু মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে পাঁচটা মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। চলো এখন দেখতে থাকো আমার সাথে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণে সর্ষের তেল। সাথে যেহেতু তেল দিয়েছি আমি, এখানে আমি একটা চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, দিয়ে দিব গোটা জিরে। এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মেখে রাখা ফুলকপি। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো, এটা কিন্তু ভাপে হবে। তো এইভাবে ফুলকপি ভাপাটা করে খেয়ে দেখো গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে বন্ধুরা। তো এখানে আমি বাটি ধুয়ে সামান্য পরিমাণে দিয়ে দিব জল, দিয়ে দিব বাটি ধুয়ে জল। এই জলটাই দিব, আর কিন্তু জল দিব না এখানে আমি। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ঢাকা চাপা দিয়ে দিব, লো টু মিডিয়াম করে দিব আঁচটাকে। তো আমি পাঁচ মিনিট পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে, মিনিট পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। একটু নাড়াচাড়া করে দিতে হবে।
এইভাবে কিন্তু ঢেকে ঢেকে আমি ভাপেই সিদ্ধ করব। এটা কিন্তু ফুলকপি ভাপাটা এইভাবেই হবে। আবার ঢাকা দিয়ে দিব, আবার কিছুক্ষণ পরে দেখাবো। এখানে কিন্তু আমি একটু উঠে দেখাচ্ছি, গরম হয়ে গেছে। দেখো মোটামুটি আমার ফুলকপি ভাপা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। আমি দেখাচ্ছি তোমাদেরকে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, এখানে তো ফুলকপি সিদ্ধ হয়েই গেছে। এই দেখো তো ফুলকপি ভাপা মোটামুটি আমার প্রায় রেডি। তো অবশ্যই বন্ধুরা এইভাবে করে এই ফুলকপি দিয়ে এই নতুন রেসিপিটা করে দেখো, খেতে দুর্দান্ত হয়। দেখো কতটা সুন্দর কালার হয়েছে। তো এখন আমি করব কি, দিয়ে দিব এক চামচ সর্ষের তেল। তো সর্ষের সর্ষের যে কোনো রেসিপিতে কাঁচা সর্ষের তেল যদি নামানোর আগে দেওয়া যায়, এটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। তো এখন আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দিব একটা চামচ কাঁচা সর্ষের তেল। তো এখন আমি সার্ভ করে তোমাদেরকে চলো দেখাচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সাথে যা লাগবে না। তো আজকে যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর নিত্য নতুন যা আমি রেসিপিগুলো যে দিচ্ছি তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবে, আর দেখে নিও বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার হাইপ করে আমার পাশে থেকো। আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। হ্যাঁ, আজকের এই ফুলকপি ভাপার রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? এই ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ নিজস্ব তৈরি বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। দেখো কতটা লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? দেখো দুর্দান্ত স্বাদের এই ফুলকপি ভাপা দেখতে হলে পুরো ভিডিওটা আমার দেখবে, আর লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে, টাটা, ভালো থেকো সবাই।